আসসালামু আলাইকুম, চলে এসেছি গরমে আরামদায়ক কিছু বাটিকের মধ্যে ডিজাইনার ম্যাক্সি কাফতান নিয়ে, ঠিক আছে? সেমি লং কাফতান থাকবে এবং এগুলো খুব সুন্দর ডিজাইনের মাধ্যমে থাকবে, ঠিক আছে?
এগুলো কিন্তু নিজস্ব ডিজাইন করা,
আর এগুলো হচ্ছে ওনাদের নিজস্ব ডিজাইন করে ওনারা এগুলো তৈরি করেছে। বডিটা একদমই ফ্রি থাকবে, দেখেন হিউজ পরিমাণে ষাটের মতো বডি হয়ে যাবে। এই যে দেখেন কত চড়া, দেখেছেন আপুর বডি এটা একদম এক জায়গায় পড়ে আছে, এটা অনেক বেশি চড়া, একেবারে সুন্দর আরামদায়ক এবং সবচেয়ে উন্নত মানের বাটিকের মধ্যে করা। কোমরে ফিতে দেয়া আছে, এই যে দেখেন আপনারা চাইলে টেনে বেঁধে পরতে পারবেন এবং গলাটা কিন্তু খুব সুন্দর করে ভি করা আছে। এই যে দেখেন, ঠিক আছে? আমরা এক এক করে ডিজাইনগুলো এখন দেখিয়ে দিব আপনাদেরকে।
প্রত্যেকটা কালার কিন্তু ভিন্ন ভিন্ন,
কালারগুলো ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে, খুবই চড়া,
আর অনেক হাইটে কিন্তু একদম পাতলা পাতলা থাকে। এটা কিন্তু মানে ধরলে বোঝা যায় একদম আমাদের নিজস্ব ডিজাইন করা,
পাতলা পাতলা হয়, এটা আসলে সেরকম হবে না, খুবই কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন।
খুব সুন্দর প্রত্যেকটা
আচ্ছা, আমরা এক এক করে সবগুলো ডিজাইন দেখিয়ে দিব আপনাদেরকে, যার যেটা যার যেটা ভাল লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
এই যে
অনেক লং আছে, আপনারা হচ্ছে আপুরা বাসা বাড়িতে বেড়াতে যেতে পারবেন, যারা জবে যাচ্ছেন এই কাফতানগুলো কিন্তু আপনার কোনোই কোনোই ওভার হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন অনেক অনেক চড়া, অনেক চড়া দেখেন।
এটা একদমই সেমি লং করলে গুলো পাবে না,
প্রাইস কত রাখছেন আপু? আচ্ছা বলেন প্রাইস।
সাড়ে ছয়শো অনলি,
সাড়ে ছয়শো, ওকে। এটার প্রাইস হবে সাড়ে ছয়শো। যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। সাড়ে ছয়শো টাকায় এই রেডিমেড আপনারা সুন্দর বাটিকের কাফতানগুলো পেয়ে যাচ্ছেন। দেখেছেন ভিউয়ার্স, অনেক ঘের কিন্তু এগুলোর। এই যে দেখেন কালারও অনেক সুন্দর সুন্দর কালার আছে। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছশো পঞ্চাশ,
এই যে দেখেন, ওকে, এই কালারটাও সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে। হ্যাঁ, কালারটা কিন্তু চমৎকার, এটা দেখেন। ওকে, দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
আর আপনারা কিন্তু চাইলেই ম্যাচিং করে ওড়নাও নিতে পারবেন বাটিকের, ঠিক আছে? এই যে দেখেন বাটিকের ওড়না নিতে পারবেন, প্লেন ওড়না আর সিকোয়েন্স ওড়না।
বাটিকের প্লেন ওড়না আছে, সিকোয়েন্স আছে, আমরা দুইটাই দেখাচ্ছি।
এই যে দেখেন, আমরা প্রথমে প্লেনটা দেখাই।
এগুলো চাইলে সিঙ্গেলও নিতে পারবে, চাইলে এটার সাথেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চাইলে ম্যাচিং করেও নিতে পারবেন বা হচ্ছে
এগুলো হচ্ছে একদম আমাদের নিজস্ব করা, হ্যাঁ অনেক বড় ওড়না,
ই করেও নিতে পারবেন। এই যে দেখেন বিশাল বড়, হ্যাঁ এটাই রাইট সাইড।
এই যে বিশাল বড়, আমাদের নিজস্ব করা।
এই যে দেখেন বাটিকের ওড়না দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপুদের কিন্তু নিজস্ব করা, এগুলো ম্যাচিং করে নিতে পারবেন।
এটা এই যে চাইলে ম্যাচিং, এই যে আমরা একটা সেট আপ দেখে দেখাই দেই।
এই যে আচ্ছা আপু ম্যাচিং করে ছবি দিয়ে দিয়েন, হ্যাঁ।
আচ্ছা, এই ওড়নাগুলো হচ্ছে সিঙ্গেল পিস হচ্ছে প্লেন, প্লেনটা হচ্ছে পাঁচশো টাকা, আর আমরা যেটা সিকোয়েন্স দেখাবো ওটা হচ্ছে ছশো টাকা,
কোটার মধ্যে কত রাখছেন? আচ্ছা, ওড়নাগুলো প্লেনটা পাঁচশো টাকা, আর যেটা হচ্ছে সিকোয়েন্স করা থাকবে সেটা হবে ছয়শো টাকা।
ছশো টাকা। আমরা
এই যে দেখেন অনেক বড় ওড়না, ঠিক আছে, সিঙ্গেলও নিতে পারবেন।
অনেক বড় না, চাইলে সিঙ্গেলও নিতে পারবে। আর যেহেতু যেহেতু আমাদের ম্যাক্সিটা ভিডিও তোমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে ম্যাক্সির সাথেও ম্যাচিং।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ম্যাক্সির সাথেও ম্যাচিং করে নিতে পারবেন। এই যে দেখেন কত বড়, মাশাআল্লাহ, অনলি পাঁচশো টাকায় পাচ্ছেন, তা আবার কোটার মধ্যে।
অনেক বড় না, অনলি পাঁচশো টাকা,
হ্যাঁ কোটার, এই যে দেখেন এটা কত বড় দেখেছেন, প্রতিটা ওড়না এত বড়, দেখেন মনে হয় কি আমরা শাড়ি খুলেছি। দেখেন প্রাইস হচ্ছে পাঁচশো, এগুলো ওনাদের নিজস্ব করা।
একদম নিজস্ব ডিজাইনের পাঁচশো টাকা।
এই যে দেখেন সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে আপনারা আপনারা ম্যাক্সির সাথে বা হচ্ছে কাফতানের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
চাইলে সিঙ্গেল নিতে পারবে, চাইলে ম্যাক্সির সাথে অথবা কাপ্তানের সাথে।
এই যেটা দেখেন
রং।
সুন্দর, এই লালটাও সুন্দর। ওই যে আমরা একটা দেখালাম না, ওইটারই আরেকটা কালার, ঠিক আছে।
আচ্ছা, এবারে সিকোয়েন্সের গুলো দেখো, এই যে এটা হচ্ছে কোটা, প্রত্যেকটা অন্যায়
বিশাল বড়, বিশাল বড় মাশাআল্লাহ, ঠিক আছে। কোটাটা, আচ্ছা ঠিক আছে, নীল কোটাটা। আচ্ছা এখন আমরা সিকোয়েন্সের কিছু ওড়না দেখাই। এই যে দেখেন, ধরেন ধরেন জাস্ট ধরেন, এই যে দেখেন ফিয়ার্স দেখেন একদম বিশাল বড়।
অনেক
এই যে সিকোয়েন্সের এই যেরকম পার করা, পুরোটা ওড়না দেখেন এভাবে কাজ করা, ছশো টাকা, ওকে।
পুরোটার মধ্যে সিকোয়েন্স এটা হচ্ছে ছশো টাকা। আমরা কালারগুলো দেখাই দিই, সুন্দর সুন্দর অনেকগুলো কালার।
বিভিন্ন শেডে আছে, ঠিক আছে, ওকে। আমরা জাস্ট এক এক করে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স।
সিঙ্গেলও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে।
এই যে দেখেন, ওয়াও, এটা দেখেন পার্পেল টোনটা ভালো লাগছে। প্রাইস হচ্ছে অনলি ছশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আর প্লেনটা হচ্ছে পাঁচশো টাকা।
ও মাই গড, এইটা কি নাইস, এইটা কি নাইস, দেখেন দেখেন কি বড়, দেখেছেন?
এটা মারাত্মক লেভেলের সুন্দর,
দাম হচ্ছে মাত্র ছশো টাকা।
একদম আমাদের নিজস্ব করানো,
আপুদের কিন্তু নিজস্ব প্রোডাকশনের কালেকশন, ঠিক আছে।
একদম নিজস্ব ডিজাইন, সিকোয়েন্সের কাজ, আবার ঝুলও দেওয়া আছে, নিচেও ঝুল দেওয়া আছে।
পুরোটা ওড়না এইভাবে ছিটানো ছিটানো আপনার ডলার পাতি করা, ঠিক আছে। নিচে ওই যে এরকম ঝুল দেয়া থাকছে,
এটা হচ্ছে আরেকটা কালার।
নীল, এই যে দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে মিষ্টি কালার।
প্রত্যেকটা ওড়না আসলে এত বড়, মানে সিঙ্গেল নিলে
অনেকে কিন্তু শুধু ওড়না কিনেন, শাড়ির উপরে পরেন বা বোরখার উপরে পরেন, তো সেক্ষেত্রেও কিন্তু এগুলো খুব পারফেক্ট।
অনলি ছশো টাকা।
দাম হচ্ছে ছশো টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, হালকা একটু শেড উনিশ বিশ আর কি, ঠিক আছে।
শেড ভিন্ন আর কি।
এটা হচ্ছে আরেকটা, এই যে দেখেন আঁচলটা দেখেন কি সুন্দর, দেখেছেন?
এগুলো একদম আমাদের নিজস্ব ডিজাইনে করা।
সো আশা করছি ভালো লেগেছে। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আসবেন ইস্টার্ন মল্লিকা লিফটের একে, সিঁড়ির এক, ঠিক আছে, পঞ্চাশ নং দোকান, একেবারে শেষের দিকে। আপনারা হচ্ছে ফাস্টফুডের পাশে ওনাদের শোরুমটা পেয়ে যাবেন।